আপনি জানেন কি মেটা অ্যাড সঠিকভাবে চালালে আপনার টোটাল বাজেটের ROI 3 থেকে 5 গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। আবার ভুলভাবে চালালে টোটাল বাজেট অযথা নষ্ট হয়ে যেতে পারে। আপনার অ্যাড স্ট্রাকচার যদি ঠিকঠাক থাকে, কন্টেন্ট যদি ভালো থাকে এবং ট্র্যাকিং সিস্টেম যদি ওকে থাকে, বাজেটকে আপনি যদি সঠিকভাবে ডিস্ট্রিবিউট করতে পারেন, তাহলে অ্যাড থেকে অনেক ভালো রেজাল্ট নিয়ে আসা পসিবল বা সেলস আসবেই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ট্রাকচার মেনে বা অ্যাড স্ট্র্যাটেজি মেনে অ্যাড ক্যাম্পেইনটি রান করতে হবে, বা সেভাবেই কিন্তু আপনাকে আস্তে আস্তে গ্রাজুয়ালি সামনের দিকে স্কেলে যেতে হবে। বিগত কয়েক বছরে আমি শুধুমাত্র ফেসবুক অ্যাডের পেছনে $2 million plus ad spend করেছি। এছাড়া শত বিজনেসে অ্যাড স্কেলিং এর ক্ষেত্রে সহযোগিতা করেছি। আর তাছাড়া প্রতিদিন নতুন অ্যাড অ্যাকাউন্টে অডিট করার ফলে আমি বুঝতে পারি যে কমনলি বেশ কিছু ভুল আমরা সবাই করি। তো এই জায়গাগুলো যদি ঠিক করা যায় তাহলে কিন্তু ডলার বার্ন অনেক অংশই কমে আসতে পারে এবং একটা campaign properly structure wise set up হয়ে যায়। সো আজকের ভিডিওর মাধ্যমে আমার চেষ্টা থাকবে আমার এই পুরাতন অভিজ্ঞতা থেকে কিভাবে একটা নতুন ক্যাম্পেইনকে আপনি সেট আপ করতে পারেন সেটা দেখানো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে ক্যাম্পেইন সেট আপ নিয়ে আপনাকে আর কোনো কোর্স করতে হবে না অথবা কারো দ্বারস্থ হতে হবে না। একটা ক্যাম্পেইন কিভাবে প্রপারলি সেট আপ করতে হয় আপনি বেসিকটা খুব ভালোভাবে জেনে যেতে পারবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা অন স্ক্রিনে চলে যাই। Let's get started. Okay, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আমি একটি অ্যাড অ্যাকাউন্টে রয়েছি। নতুন একটি ক্যাম্পেইন সেট আপ করব। সো সেই জন্য আমরা প্রথমে যেটি করব, ক্রিয়েট এই অপশনে ক্লিক করব। আপনারা সবাই জানেন যে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের অ্যাড অবজেক্টিভ হচ্ছে 6টি, বাট তাদের মধ্যে সেলস অ্যাড অবজেক্টিভ আমাদের সবার এক্সপেকটেশন। কেন বলছি? কারণ প্রত্যেক ব্যবসায়ী চায় তার সেলস আসুক। বাকি যে অবজেক্টিভগুলো রয়েছে এগুলো সাপোর্টিং, বাট আমরা ডিরেক্টলি সেলস ক্যাম্পেইনে চলে যাব, যেহেতু আমাদের ম্যাক্সিমাম মানুষের গোলই থাকে শুরুতেই সেলস চলে আসুক। সো that আমি সেলস ক্যাম্পেইন আপনাদেরকে দেখাবো। সেলস অ্যাড অবজেক্টিভ সিলেক্ট করছি। So sales ad objective select করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে basically sales ad objective select করলে আমরা কোন কোন জিনিস পাবো। এখানে বলছে কনভার্সন, ক্যাটালগ সেলস আছে, Messenger, Instagram and WhatsApp calls. Okay, so আমরা এখান থেকে কন্টিনিউ করে দিব। দেন এখানে আপনাকে একটি ক্যাম্পেইনের নাম দিতে হবে, যে কোনো নাম হতে পারে, আপনি পরবর্তীতে মনে রাখতে পারেন সেভাবে একটি নাম দিবেন। সো আমার ক্ষেত্রে আমি এখানে টেস্ট ক্যাম্পেইন দিচ্ছি, যেহেতু ভিডিও পারপাস এই ক্যাম্পেইনটি তৈরি করছি, এবং আজকের ডেটটি দিয়ে দিব পাশাপাশি। সো এখানে লিখে দিচ্ছি 7 সেপ্টেম্বর 2025। ওকে, দেন এখানে আমাদেরকে যেটি করতে হবে, এখানে রয়েছে যে advantage plus catalogue ads on রয়েছে। আমরা যেহেতু ক্যাটালগ অ্যাড রান করছি না, সো এখানে অফ করে দিব। এখন এখানে রয়েছে বাজেট। বাজেটের ক্ষেত্রে আপনি দুভাবে বাজেট দিতে পারেন। এখানে বাজেট স্ট্র্যাটেজির ক্ষেত্রে একটি রয়েছে সিবিও বাজেট আর একটি হচ্ছে কি এবিও বাজেট। সিবিও এবং এবিও বাজেটের মধ্যে পার্থক্য কি, আমার আরেকটি ভিডিও রয়েছে, সেখানে ডিটেল আলোচনা করা হয়েছে। সো আমি ভিডিওটি আর একই কথা বলে লম্বা করতে চাচ্ছি না। আমি এখান থেকে যেটি করব, সিবিও বাজেট সিলেক্ট করব, যাতে করে আমার যদি একাধিক অ্যাডসেট থাকে সেক্ষেত্রে বাজেট ডিস্ট্রিবিউশন হয়ে যায়। সো আমি যদি অ্যাডসেট বাজেট দিতে চাই তাহলে এটিকে সিলেক্ট করতে হবে এবং তখন কিন্তু বাজেট আমাকে অ্যাডসেটে দিতে হবে। সো আমি সিলেক্ট করছি, এখন অ্যাডসেটে যদি ক্লিক করি, সো এই পেজে এখন বাজেট দিতে হবে। ক্যাম্পেইন পর্যায়ে বাজেট আর দেওয়ার অপশন থাকবে না। সো আমরা যেহেতু সিবিও পর্যায়ে বাজেট দিব বা ক্যাম্পেইন বাজেট দিব, সো that আমরা এখানে $10 মেনশন করে দিব ডেইলি বাজেট। আপনি চাইলে লাইফ টাইম বাজেটও রাখতে পারেন, অ্যাজ your wish. So আমি এখানে $10 মেনশন করে দিচ্ছি। ওকে, দেন রয়েছে ক্যাম্পেইন বিড স্ট্র্যাটেজি। এখানে যদি আমি এডিট করি, বেশ কিছু অপশন আছে। আমি ফার্স্ট টেস্ট ক্যাম্পেইন রান করব বা বিগিনারদের জন্য দেখাচ্ছি, সো that এই যে প্যারামিটারগুলো এগুলা আমি আলাদাভাবে আলোচনা করছি না। তবে খেয়াল রাখবেন যে হায়েস্ট ভলিউম এটা সিলেক্ট করা আছে কিনা। শুরুতেই আপনাকে কস্ট পার রেজাল্ট গোল বা রোয়াস গোল বা আদার্স যে অপশনগুলো রয়েছে, বিট ক্যাপ, এইটার প্রয়োজন নেই, কারণ অনেক ক্ষেত্রেই কিন্তু এই জিনিসগুলো রাখলে বুঝে শুনে না রাখতে পারলে তাহলে কিন্তু কস্টিং অনেক বেড়ে যেতে পারে, আপনার ডলার ওয়েস্টেজ হতে পারে। সো that highest volume আছে কিনা এটা খেয়াল রাখবেন। সো আমি হাইয়েস্ট ভলিউমে রাখছি। সো এখানে মোটামুটি কাজ শেষ হয়েছে। আমরা এখন নেক্সট করব এবং অ্যাড সেট পর্যায়ে চলে যাব। অ্যাড সেটের ক্ষেত্রে অ্যাড সেটের যে কোনো নাম দিতে পারেন আপনি। সো আমার ক্ষেত্রে আমি এখানে অ্যাড সেট বিডি দিয়ে রাখছি। আমি সারা বাংলাদেশ যেহেতু টার্গেট করতে চাচ্ছি বিডি দিয়ে রাখছি। এবং এখানে আপনাকে অবশ্যই ডাটা সেটস অ্যাকুরেটলি সিলেক্ট করতে হবে, যদি কিনা আপনার অনেকগুলো ডাটা সেট থাকে, এবং কনভার্সন আপনি কি চাচ্ছেন সেটাকে স্পেসিফিকভাবে মেনশন করে দিতে হবে। তো এখানে আমার রিকমেন্ডেশন থাকবে অলওয়েজ পারচেস কনভার্সন সিলেক্ট করবেন, কারণ আমাদের আলটিমেট গোল কিন্তু পারচেস নিয়ে আসা। এরপরে রয়েছে পারফরমেন্স গোল, খুবই ইম্পর্টেন্ট। বাই ডিফল্ট এখানে আপনি দেখতে পাবেন যে ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সনস এইটা সিলেক্ট করা থাকে, বাট আপনার গোলের উপরে ভিত্তি করে আপনি চাইলে নিচে যেগুলো রয়েছে সেগুলোকেও সিলেক্ট করতে পারেন। ডিপেন্ড করছে যে আপনার পারপাসটা আসলে কি। যেমন ধরুন এখানে রয়েছে ম্যাক্সিমাইজ ভ্যালু অফ কনভার্সনস, রয়েছে maximize number of landing page views, রয়েছে maximize number of link clicks এবং রয়েছে maximize number of impressions. So আপনি যেভাবে প্ল্যান করেছেন সেভাবে কিন্তু এখানে পারফরমেন্স গোলটাকে সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে আমি ম্যাক্সিমাইজ নাম্বার অফ কনভার্সনস রাখবো এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি এটাই রাখি। এরপরে রয়েছে ভ্যালু রুলস। কিভাবে ভ্যালু রুলস ক্রিয়েট করতে হয় সেটা নিয়েও চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। বাট এইটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের জিনিস, সব ক্ষেত্রে সব ক্যাম্পেইনের জন্য করতে হয় না, কারণ এগুলো করলে বুঝে শুনে না করতে পারলে কস্টিং কিন্তু অনেক হাই হতে পারে। এরপরে রয়েছে অ্যাট্রিবিউশন মডেল। দুটি মডেল পাবেন, একটি হচ্ছে স্ট্যান্ডার্ড আর একটি হচ্ছে ইনক্রিমেন্টাল। স্ট্যান্ডার্ড আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দিয়ে থাকি, বাট কোনো কোনো ক্ষেত্রে আপনি ইনক্রিমেন্টালটা দিয়েও টেস্ট করতে পারেন যে আপনার রেজাল্ট আসলে ঠিকঠাক আসছে কিনা বা একটু কম বেশি হচ্ছে কিনা। দেন আপনার অ্যাড অ্যাকাউন্টের জন্য যেটা সুইটেবল আপনি সেটাকে ব্যবহার করবেন। এরপরে রয়েছে অ্যাডসেট স্পেন্ডিং লিমিটস। আপনি চাইলে অ্যাডসেট স্পেন্ডিং লিমিটটা এখানে মেনশন করে দিতে পারেন, বাট রিকমেন্ডেড না, কারণ এই জিনিসগুলো দিলে অনেক ক্ষেত্রে রেজাল্ট খুব একটা ভালো পাওয়া যায় না। এরপরে রয়েছে শিডিউল, যেখানে আপনি স্টার্ট ডেট টাইম এবং এন্ড ডেট টাইম মেনশন করে দিতে পারেন যে ক্যাম্পেইনটা আসলে কখন শুরু হবে কখন শেষ হবে, আপনি চাইলে এটাকে শুরুতেই মেনশন করে দিতে পারেন। বাট আমার ক্ষেত্রে আমি এন্ড ডেট রাখি না, এ কারণে রাখি না যে আমি পারফরমেন্স দেখে পরবর্তীতে সিদ্ধান্ত নেই আসলে আমার ক্যাম্পেইনটি কন্টিনিউ হবে নাকি আমি স্টপ করে দিব। সো that আমি সেভাবেই রাখছি, শুধুমাত্র স্টার্ট ডেট থাকছে। সো এরপরে রয়েছে লোকেশনস। লোকেশনস খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি কোন লোকেশনে অ্যাড দেখাতে চাচ্ছেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। আমি আমার ক্ষেত্রে এখানে খুলনা ডিভিশন মেনশন করে দিব, কারণ বেসিক্যালি আমি আপনাদেরকে যে ক্যাম্পেইনটি দেখাবো সেটা হচ্ছে চুই ঝাল নিয়ে। তো এটা যেহেতু খুলনা রিজনের একটা ট্র্যাডিশনাল খাবার, সো আমি এই রিজনটাকে প্রথমে টার্গেট করব। সো খুলনা ডিভিশন এখানে মেনশন করে দিলাম। এরপরে রয়েছে এজ। এজের ক্ষেত্রে আমি 25 to 55 যাদের বাইং ক্যাপাবিলিটিস আছে, কারণ চুই ঝাল সবাই কিনবে না, বেসিক্যালি যাদের 25 হয়ে যায় মোটামুটি ক্যাপাবল হয় তারা কেনার জন্য, আর 55 পর্যন্ত। সো এই রেঞ্জের এজটা আমি রাখবো। এখানে দেখুন একটি সাজেশন আছে। সাজেশনটা কি? Use as a suggestion, we will be able reach people beyond your age settings when it's likely to improve performance. অর্থাৎ আপনি 25 থেকে 55 দিয়েছেন, তার মধ্যে তো সে অ্যাড দেখাবেই, প্লাস আপনি যদি এখানে চেক ইন করে রাখেন তাহলে সে 18 থেকে 65 বছর পর্যন্তও অ্যাড দেখাবে, যদি কিনা সে ভালো পারফরমেন্স আনতে পারে। সো আমি এভাবে রাখতে চাচ্ছি না, আমি চেক আউট করে দিব। চেক ইন করলে যেটা হয় যে এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাজেট ওয়েস্টেজ হয়। সো আমি চেক আউট করছি এবং জেন্ডারের ক্ষেত্রে বোথ জেন্ডার থাকবে, আপনি চাইলে স্পেসিফিক করতে পারেন উইমেন এবং ম্যানকে। সো আমি বোথ জেন্ডার রাখছি। এবং এখানে ডিটেল টার্গেটিং খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় যে আপনি আসলে কাদের কাছে অ্যাড দেখাতে চাচ্ছেন। সো এখানে আপনি চাইলে সার্চ করে ডিটেল টার্গেটিং দিতে পারেন। যেমন এটি যেহেতু ফুড রিলেটেড প্রোডাক্ট, আমি ফুড লিখে সার্চ করছি। সো এখানে অনেকগুলা রিলেটেড ক্যাটাগরি চলে এসেছে, আপনি যে কোনো এটি সিলেক্ট করতে পারেন, বাট চেষ্টা করবেন খুব রিলেভেন্ট জিনিসগুলোকে দিতে এবং খুব বেশি ইন্টারেস্ট না দিতে। আমি সবসময় এটাই চেষ্টা করি যে খুব বেশি ইন্টারেস্ট দেই না। সো এখানে আমরা দিতে পারি ফুড অ্যান্ড রেস্টুরেন্টস, এটাকে রাখতে পারি। পাশাপাশি আমরা রাখতে পারি রেস্টুরেন্টস, ডাইনিং এবং ফুড অ্যান্ড ড্রিঙ্ক যেটা, এটাকে আমরা দিতে পারি। সো that আমরা তিনটা ইন্টারেস্ট দিলাম। এখন আমরা একটু অডিয়েন্স সাইজটাকেও দেখব যে আমরা আসলে কত অডিয়েন্সের কাছে অ্যাড দিচ্ছি, সেটাও কিন্তু আমাদের দেখার একটা বিষয় রয়েছে।
সো এখানে দেখতে পাচ্ছেন 44 লাখ থেকে 52 লাখ মানুষের কাছে এখানে এস্টিমেটেড অডিয়েন্স সাইজ দেখাচ্ছে। আর এছাড়াও আপনি কিন্তু চাইলে এখানে ব্রাউজ ক্লিক করে ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট এবং বিহেভিয়ার্স এখান থেকে আরও বেশি আপনি চাইলে ডিটেল টার্গেটিং করতে পারেন। বাট আমি আগেই বলেছি যে ডিটেল টার্গেটিং এর ক্ষেত্রে অনেক বেশি টার্গেটিং না রাখাই ভালো, সো that আমি আর করছি না, আপনারা করতে পারেন চাইলে। এখানে একটু চেঞ্জ করব, আগে বিডি দিয়েছিলাম বাট এখানে খুলনা ডিভিশন দিব, এ কারণে যে আমি কিন্তু শুধুমাত্র খুলনা ডিভিশন সিলেক্ট করেছি লোকেশনে, সো that এখানে জাস্ট বোঝার জন্য আমি খুলনা ডিভিশন দিয়ে রাখছি। যে কোনো কিছু দিতে পারেন, কোনো বিষয় না, বাট একটু সিস্টেমেটিক দিলে হয় কি যে আপনি ক্যাম্পেইনটা যেমন সেট আপ করেছেন আপনি যেমন বুঝতে পারবেন, বা যে কেউ দেখলে কিন্তু বিষয়টা খুব দ্রুত বুঝে নিতে পারবে। এরপরে রয়েছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে একাধিক ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি ডিফারেন্ট কোনো কান্ট্রির হয়ে অ্যাড রান করেন সেক্ষেত্রে সেই দেশের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে আলাদা করে সিলেক্ট করে দিতে পারেন, স্পেসিফিক হয় তাহলে। যেমন আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করছি এবং সাথে সাথে ইংলিশ ইউএস সিলেক্ট করছি। তো এখানে আমি ল্যাঙ্গুয়েজে বেঙ্গলির পাশাপাশি ইংলিশ ইউএস রাখার কারণ হচ্ছে আমরা যখন ব্রাউজার থেকে ব্রাউজ করব ম্যাক্সিমাম ব্রাউজারে কিন্তু বাই ডিফল্ট সিলেক্ট থাকে কোনটা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউএস। সো তারা যাতে বাদ না পড়ে সেজন্য আমি দুটো ল্যাঙ্গুয়েজকে আলাদা করে সিলেক্ট করে দিলাম। বাট আপনি যদি সে ফর এক্সাম্পল ইউএস এর জন্য অ্যাড রান করেন সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ইংলিশ ইউএস দিলেই হয়ে যাচ্ছে। এভাবে আপনি যদি অন্য কোনো কান্ট্রির হয়ে অ্যাড রান করেন সেক্ষেত্রে সে দেশের ভাষাটাকে মেনশন করে দিতে পারেন। এনিওয়ে, এরপর আমি এখান থেকে প্ল্যাটফর্ম সিলেক্ট করে দিব যে কোন কোন প্ল্যাটফর্মে অ্যাডগুলো যাবে। সো that এখানে দেখতে পাচ্ছেন আপনারা 5টি প্ল্যাটফর্ম বাই ডিফল্ট সিলেক্ট করা রয়েছে। আমি দেখাতে চাই না সবগুলো প্ল্যাটফর্মে, সো that threads থেকে উঠিয়ে দিব, অডিয়েন্স নেটওয়ার্ক, মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম প্রত্যেকটা আনচেক করে দিব, কারণ হচ্ছে আমার প্রয়োজন নেই, আমি শুধুমাত্র ফেসবুক প্ল্যাটফর্মে অ্যাড দেখাতে যাচ্ছি। ওকে, এরপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। বাট আপনি চাইলে এখানে ইন কন্টেন্ট অ্যাডস এই অপশনটা দেখতে পারেন। ইন কন্টেন্ট অ্যাডস বেসিক্যালি এখানে তিনটা অপশন, এক্সপ্যান্ডেড ইনভেন্টরি এটা হচ্ছে ডিফল্ট থাকে সিলেক্ট করা, বাট আপনি চাইলে এটাকে মডারেট ইনভেন্টরি অথবা লিমিটেড ইনভেন্টরি করতে পারেন। কখন করবেন সেটা কিন্তু নিচে লেখা আছে, বাট বাই ডিফল্ট আমরা এটাকেই রাখি যেটা সিলেক্ট করা থাকে। এরপরে এখানে দিতে হবে অ্যাড নেম, যে কোনো নাম হতে পারে। আমার ক্ষেত্রে আমি টেস্ট অ্যাডস দিয়ে দিচ্ছি, বাট আপনি রিলেটেড কোনো নাম দিবেন যাতে করে খুব সহজে মনে রাখতে পারেন। এবং এখানে আরেকটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো ফেসবুক পেজ। আপনি যে পেজ থেকে ক্যাম্পেইন রান করতে চান সেই পেজটি সিলেক্ট আছে কিনা সেটা কিন্তু দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি সিলেক্ট না থাকে সেক্ষেত্রে ড্রপ ডাউনে ক্লিক করে আপনি সিলেক্ট করে দিতে পারেন। এর সাথে সাথে আপনি যদি ইনস্টাগ্রামে অ্যাড দেখাতে চান সেক্ষেত্রে অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কানেক্ট করে নিতে হবে এবং পাশাপাশি আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও কানেক্ট করে নিতে পারেন। তাহলে আপনি তিনটা প্ল্যাটফর্মেই একই সাথে অ্যাড দেখাতে পারবেন। এরপরে রয়েছে অ্যাড সেটআপ। অ্যাড সেটআপের ক্ষেত্রে তিনটি option, create ad, use existing post, আরেকটি হচ্ছে use creative hub mockup. So আমরা যেহেতু নতুন অ্যাড ক্রিয়েট করব, এক্সিস্টিং পোস্ট থেকেও নিব না, আবার ইউজ ক্রিয়েটিভ হাব মকআপ থেকেও নিব না, সো that আমরা ক্রিয়েট অ্যাড এই অপশনটিতেই রাখবো। এরপরে রয়েছে ফরম্যাট। ফরম্যাটের ক্ষেত্রে চারটি option, flexible, single image or video, carousel R collection. So flexible যদি আপনি সিলেক্ট করেন, সেক্ষেত্রে যেটি হবে, বিভিন্ন প্ল্যাটফর্মে যখন অ্যাড দেখাবে তখন এক একটি প্ল্যাটফর্মের তো এক এক রকম সাইজ, সো এআই কিন্তু এটাকে অটোমেটিক অপটিমাইজ করে নিবে। এক্ষেত্রে নেগেটিভ একটা ব্যাপার হচ্ছে যে যদি আপনার ভিডিওটা সে অপটিমাইজ করে, অনেক ক্ষেত্রে কিন্তু ভিডিও সাবজেক্ট বাইরে চলে যেতে পারে বা টেক্সটগুলো বাইরে চলে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু রিয়েল ভিউ না পেলে কাস্টমার কনভার্ট নাও হতে পারে। তাই ফ্লেক্সিবলটা সব ক্ষেত্রে রিকমেন্ডেড না, বাট আপনি ট্রাই করতে পারেন। আমরা সিলেক্ট করব সিঙ্গেল ইমেজ অর ভিডিও। এখান থেকে মাল্টি অ্যাডভার্টাইজার অ্যাডস উঠিয়ে দিব। এরপরে রয়েছে ডেস্টিনেশন। ডেস্টিনেশনের ক্ষেত্রে রয়েছে ওয়েবসাইট। আপনি অবশ্যই আপনার ওয়েবসাইটের লিঙ্ক এখানে পেস্ট করবেন। আমার ক্ষেত্রে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটি এখানে পেস্ট করে দিচ্ছি, croexpert.agency। এরপরে রয়েছে ডিসপ্লে লিঙ্ক। এই বিষয়টা আপনাদেরকে একটু বোঝাতে হবে, সো that আমি একটি ওয়েবসাইট ওপেন করে নিব, হালাল ফুড। এই ওয়েবসাইটটিকে আমি জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য ওপেন করে নিচ্ছি। এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট আমি ক্লিক করে নিব, র্যান্ডম যে কোনো একটি প্রোডাক্ট আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। সো এখানে দেখুন প্রোডাক্টের লিঙ্কটি কিন্তু অনেক বড়। সো যেটি করতে হবে সেটি হচ্ছে ওয়েবসাইট ইউআরএল এর জায়গায় আপনার প্রোডাক্টের ফুল যে ইউআরএল সেটিকে দিতে হবে, আমরা যদি হানি নাটসকে প্রমোট করতে চাই তাহলে। দেন ডিসপ্লে লিঙ্কের এখানে আপনি শুধুমাত্র ডোমেইন নেমটা দিবেন। যেমন এক্ষেত্রে আমরা দিব হচ্ছে এই যে hffoodservice.com, অর্থাৎ halalfoodservice.com। আর হচ্ছে ওয়েবসাইট ইউআরএল এ আমরা প্রোডাক্ট লিঙ্কটি দিব এবং পাশে রয়েছে প্রিভিউ ইউআরএল। আপনি চাইলে এখানে ক্লিক করে দেখতে পারেন যে আসলে ওই প্রোডাক্ট পেজে রিডাইরেক্ট হচ্ছে কিনা, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট, আপনি যে প্রোডাক্ট প্রমোশন করছেন সেই প্রোডাক্টের লিঙ্ক আসলে দিচ্ছেন কিনা, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে ব্রাউজার অ্যাডঅনস। আপনি চাইলে অ্যাডঅনসের সুবিধাও নিতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে আমরা কল বা হোয়াটসঅ্যাপের সুবিধাটা নেই, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা নন রাখি। সো এখানে নন রাখছি। এরপরে রয়েছে অ্যাড ক্রিয়েটিভ। অ্যাড ক্রিয়েটিভের ক্ষেত্রে এখানে ড্রপডাউনে ক্লিক করলে দুটি অপশন পাবেন, একটা হচ্ছে ইমেজ অ্যাড আর একটি হলো ভিডিও অ্যাড। সো আমরা ইমেজ অ্যাড আপলোড করব। সো এখানে নেক্সট ক্লিক করে দিব। আপলোডে গিয়ে আমি জাস্ট ফাইলটি কম্পিউটার থেকে দেখিয়ে দিব। ওকে, সিলেক্ট করলাম, ওপেন। সো ফাইলটি আপলোড হয়ে গেল। ওকে, নেক্সট করে দিব।
এখানে বেশ কিছু অপশন আছে, লাইক আপনি চাইলে অরিজিনাল যে ইমেজটি রয়েছে সেটি রাখতে পারেন, অথবা এখানে হরিজেন্টালের উপরে যে অপশনটা রয়েছে আপনি জাস্ট দেখতে পারেন যে কোনটাতে আসলে ভালো দেখায়। বাট আমার ক্ষেত্রে বাই ডিফল্ট যেটি রয়েছে সেটি ভালো দেখাচ্ছে, সো আমি এখানে নেক্সট করে দিলাম। আপনি এখান থেকে চাইলে টেক্সট, প্রাইমারি টেক্সট দিতে পারেন, হেডলাইন, ডেসক্রিপশন এবং কল টু অ্যাকশন অ্যাড করতে পারেন, বাট আমরা এটা পরবর্তীতে করব। সো এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন যে এআই যেটি করছে এটি বলছে যে advantage plus creative image generation. So AI বেশ কিছু ইমেজ জেনারেট করতে পারবে যদি কিনা আপনি তাকে সুযোগ দেন। সো আমরা যেটি করব, এখানে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখানে জেনারেট নিউ ইমেজেস এখানে ক্লিক করব, দেখব যে আসলে এআই কি ধরনের ইমেজ আমাদেরকে দেয়। সো এখানে ফুল ইমেজ জেনারেশন ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন যে জেনারেটিং ভেরিয়েশনস এরকম একটি অপশন তারা দিয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু ইমেজ কিন্তু জেনারেট হয়েছে এআই দিয়ে। ইমেজগুলো চমৎকার, বাট আমাদের প্রোডাক্টের সাথে মিল নেই। আমরা চুই ঝাল অ্যাডভার্টাইজমেন্ট করতে চাচ্ছি, বাট এখানে যে জিনিসগুলো দেখাচ্ছে সেগুলো ম্যাক্সিমামই দেখাচ্ছে কচুর মতো একটা জিনিস, সো that আমাদের ইমেজের সাথে আসলে প্রোডাক্টের মিল থাকছে না। সো আমি ক্যান্সেল করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমরা যে র ইমেজটি দিয়েছিলাম সেই ইমেজটা কিন্তু চলে এসেছে। ওকে, এখানে বলে রাখি এআই যেগুলো সাজেস্ট করে সেগুলোই আপনাকে করতে হবে, বিষয়টা এমন না। যেহেতু আপনি ম্যানুয়ালি ক্যাম্পেইন রান করছেন আপনি নিজে হাতে, সো that আপনার জন্য যেটি পারফেক্ট হবে আপনি সেটা করবেন, কারণ আপনাকে এআই গাইড করবে। এআইকে আপনি অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজে লাগাবেন, বাট সব ক্ষেত্রে এআই কথা শুনতে হবে, বিষয়টা এমন নয়। এখানে রয়েছে প্রোডাক্টস অফ এবং site link off. Site link কিভাবে অ্যাড করতে হয় আমি জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। এটা ইম্পর্ট্যান্ট, কারণ সাইট লিঙ্ক থাকলে অনেক ক্ষেত্রেই কনভার্সন আরেকটু বেশি আসার পসিবিলিটিস থাকে। সো কিভাবে অ্যাড করতে হয় জাস্ট দেখিয়ে দিচ্ছি। সাইট লিঙ্ক অ্যাড করতে হবে, এটাও কিন্তু ম্যান্ডেটরি নয়, আমি জাস্ট দেখিয়ে দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছি। হালাল ফুডে অন্য একটি প্রোডাক্ট পিক করব। সো এখানে আমি ঘি ও তেল, এইখানে এই প্রোডাক্টটি ওপেন করছি এবং একটির ইউআরএলটি কপি করে নিচ্ছি। ইউআরএলটি এখানে পেস্ট করতে হবে এবং এখানে ডিসপ্লে লেভেলের এখানে আপনাকে দিতে হবে কি ওই প্রোডাক্টের নাম। সো আমি নামটি এখানে কপি করে দিচ্ছি এবং থাম্বনেলের ওখানে প্রোডাক্টের ইমেজটা দিতে হবে। সো আমি ইমেজটা প্রথমে আমার কম্পিউটারে সেভ করে নিব। ওকে, দেন আমি থাম্বনেলে গিয়ে এখানে আপলোডে ক্লিক করব এবং এখান থেকে ছবিটি সিলেক্ট করে দিব। বাট কোনো কারণে মনে হয় ছবিটি সেভ হয়নি, সেভ করে নিব। সেভ অ্যাজ করছি, ডাউনলোডে ক্লিক করলাম। সো এখন দেখতে পাচ্ছি আমরা ডাউনলোডে চলে এসেছে। ওকে, থাম্বনেলে ক্লিক করছি, আপলোড, বাট ছবিটি পাওয়া যাচ্ছে না। ও, এখান থেকে অল ফাইল সিলেক্ট করলেই হবে। সো that এখন দেখতে পাচ্ছেন ছবিটি দেখাচ্ছে। তো এটিকে আপলোড করে দিলাম। ওকে, এখন এখানে অ্যাড বাটনটিতে যদি ক্লিক করি তাহলে আমরা আরও একটি সাইড লিঙ্ক নতুন করে অ্যাড করতে পারবো। অলরেডি কিন্তু আগেরটি অ্যাড হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাড হয়ে গেছে। সো এভাবে 4-5টা সাইড লিঙ্ক আপনি চাইলে অ্যাড করে দিতে পারেন অন্যান্য প্রোডাক্টের। আপনি তাহলে যে প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করছেন পাশাপাশি অন্যান্য যে প্রোডাক্টগুলো সেগুলোও মানুষ এই সাইট লিঙ্কে ক্লিক করে চলে যেতে পারে এবং অর্ডার হতে পারে। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে সাইট লিঙ্কটি এখানে এভাবে শো করছে। প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডেসক্রিপশনটি প্রপারলি দিতে হবে। সো এই কাজটি আপনারা আগে থেকে করে রাখবেন। যেমন আমি এখানে নোটপ্যাডে প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডেসক্রিপশন রেডি করে রেখেছি, এটিকে জাস্ট কপি করে নিব এবং এখানে পেস্ট করে দিব। সো হেডলাইনটিও কপি করে নিচ্ছি, এখানে পেস্ট করে দিচ্ছি। আপনারা সুন্দরভাবে গুছিয়ে লিখবেন, কারণ এটি খুবই ইম্পর্ট্যান্ট। মানুষ যেমন অ্যাড দেখতে ভালোবাসে, পড়তেও ভালোবাসে অনেকে। সো এই জায়গাগুলোকে খুবই গুরুত্ব দিতে হবে। ডেসক্রিপশনটিও কপি করে বসিয়ে দিলাম। চাইলে কিন্তু একাধিক প্রাইমারি টেক্সট দিতে পারেন, আপনারা 5টা পর্যন্ত প্রাইমারি টেক্সট দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে 5টা পর্যন্ত দিতে পারবেন। আমি জাস্ট কেটে দিচ্ছি, বাট চাইলে আপনারা একাধিক দিতে পারবেন এবং দেওয়া উচিত। এখানে হেডলাইনের ক্ষেত্রে আপনারা 5টা দিতে পারবেন ম্যাক্সিমাম। এবং এখন কল টু অ্যাকশনে গিয়ে আমরা যেহেতু সেলস অ্যাড ক্যাম্পেইন রান করবো, সো অর্ডার নাও এই সিটিএ বাটনটি সিলেক্ট করে দিলাম। সো প্রিভিউতে দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা কি কি করেছি সেগুলো কিন্তু প্রিভিউতে খুব সহজেই দেখে নেওয়া যাবে। এরপর খুবই গুরুত্বপূর্ণ হলো ট্র্যাকিং সিলেক্ট করা আছে কিনা সেটা আপনাকে চেক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে পিক্সেলটি চেকিং করা আছে, বাট এখানে প্রপারলি সেট আপ করা নেই পিক্সেল, যে কারণে এভাবে দেখাচ্ছে। আপনার যখন প্রপারলি সিলেক্ট করা থাকবে, সেট আপ করা থাকবে, তখন এখানে একটি গ্রিন সার্কেল দেখাবে, ছোট যে সার্কেলটি রয়েছে এখানে গ্রিন দেখাবে। এরপরে রয়েছে ইউআরএল প্যারামিটার্স। আপনারা চাইলে এখানে ইউটিএম প্যারামিটার ব্যবহার করতে পারেন, বাট আমরা করব না। এ কারণে করব না যে আমরা ডিফারেন্ট চ্যানেলে অ্যাড রান করছি না। ডিফারেন্ট চ্যানেল থেকে অ্যাড রান করলে ইউটিএম প্যারামিটারটা অনেক বেশি হেল্পফুল হয়। তখন গুগল অ্যানালিটিক্স 4-এ গিয়ে রেজাল্ট দেখতে সুবিধা হয় যে আসলে কোন প্ল্যাটফর্ম থেকে কোন ক্যাম্পেইন থেকে, এভাবে স্পেসিফিকভাবে রেজাল্টগুলো দেখতে সুবিধা হয়। তো এখানে আপনি চাইলে প্রিভিউ দেখে নিতে পারেন অ্যাড পাবলিশ করার আগে। এটা খুবই ম্যান্ডেটরি, কারণ কোন কোন প্লেসমেন্টে আসলে অ্যাড কিভাবে দেখাচ্ছে সেটা দেখে নিলে খুব ভালো। সেক্ষেত্রে আপনি এনশিওর হতে পারেন যে আমার কন্টেন্টটি সঠিকভাবে প্লেসমেন্টস হয়েছে কিনা এবং কোন প্লেসমেন্টে গিয়ে আমার অ্যাডগুলো কেমনভাবে দেখাচ্ছে। তো আমরা যেহেতু শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্য অ্যাড রান করেছি, আমরা চাইলে কিন্তু পুরো বাংলাদেশে অ্যাড রান করতে পারি।
এবং সিবিও ক্যাম্পেইন যেহেতু আমরা রান করলাম, সো সেটি করার জন্য আমি জাস্ট এই অ্যাডসেটটিকে ডুপ্লিকেট করে নিব এবং ডুপ্লিকেট করার পর আমরা সেকেন্ড যে অ্যাডসেটটি সেটি টার্গেটিংয়ের ক্ষেত্রে আমরা হচ্ছে পুরো বাংলাদেশকে অ্যাড দেখাবো এবং আমরা তখন খুলনাকে অ্যাড দেখাবো না। এখানে শুরুতে আমাদেরকে লিখে দিতে হবে বাংলাদেশ। ওকে, সিলেক্ট করলাম, করলে খুলনা ডিভিশন চলে গেল। দেন খুলনা ডিভিশনটাকে আমরা এক্সক্লুড করব, মানে যেহেতু খুলনা ডিভিশনে আলাদা একটা অ্যাডসেট আছে, সো এটাকে এক্সক্লুড করে দিব। খুলনা ডিভিশন লিখে দিচ্ছি, সিলেক্ট করে দিলাম। ওকে, তাহলে যেটি হলো পুরো বাংলাদেশে অ্যাড যাবে, বাট খুলনা ডিভিশনে এই অ্যাডসেটটি অ্যাড দেখাবে না। তাহলে কি হলো, আমরা টোটাল ক্যাম্পেইনটি যদি সামারাইজ করি তাহলে আমরা একটা সিবিও ক্যাম্পেইন রান করলাম, অ্যাড সেট হয়েছে দুইটা এবং আমরা বাজেট দিয়েছি ডেইলি বাজেট $10, অর্থাৎ দুইটা অ্যাড সেটের জন্য আমরা $10 বাজেট রেখেছি, $5 $5 করে। একটি অ্যাড সেটে খুলনা ডিভিশনকে টার্গেট করেছি আর একটি অ্যাড সেটে আমরা টোটাল বাংলাদেশকে টার্গেট করেছি। এটা হলো সামারি। এখন আপনি চাইলে অ্যাডটাকে পাবলিশ করে দিতে পারেন এবং বেটার রেজাল্টের জন্য অপেক্ষা করতে পারেন। আর এরপরে অ্যানালিটিক্স দেখেও আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি পরবর্তী অপটিমাইজেশনগুলো আসলে কিভাবে করবেন। তো অ্যানালিটিক্স থেকে কিভাবে ডিসিশন নিতে হয় বা অ্যানালিটিক্সগুলো কিভাবে দেখতে হয় সে বিষয়টা নিয়ে চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, কারণ ফেসবুক মার্কেটিংয়ের অনেক ভিডিও আসলে চ্যানেলে রয়েছে, হয়তোবা এদের মধ্যে থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.